কোনো মুসলিম কি শিয়া মসজিদে সালাত আদায় করতে পারবে? আদায় করলে তার সালাত কি হবে? শিয়াদের আকীদা সম্পর্কে আমার মনে হয় এখন আমরা কম বেশি সকলেই পরিচিত, সকলেই অবগত। আপনি শিয়াদের সালাত, শিয়াদের বিভিন্ন আমল এবং শিয়াদের বিভিন্ন আকীদা এখন ইউটিউবেও ব্যাপকভাবে আপনি পাবেন। তাদের এই বিভ্রান্তি এত মারাত্মক যে এর অনেকগুলোই শিরকের মধ্যে চলে যায় এবং বেদাত তো আছেই। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে সাহাবায়ে কেরামের প্রতি তাদের আকীদা বাতিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের প্রতিও তাদের বাতিল আকীদা রয়েছে, এছাড়া তাদের অসংখ্য বাতিল আকীদা রয়েছে। এ সকল কারণে আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামায়ে কেরাম বলেন যে তাদের ইমামতিতে আমাদের সালাত শুদ্ধ হবে না। তবে কোনো কারণে কোনো ব্যক্তি যদি এককভাবে পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে সালাত পড়েন, যদি সেখানে মূর্তি বা ছবি কিংবা নারীদের ছবি এগুলো না থাকে, তাহলে তার সালাত আদায় হয়ে যাবে এককভাবে সালাত। মানে সেটা শিয়াদের মসজিদ হোক বা মসজিদের বাইরে হোক, প্রাঙ্গণ হোক, রাস্তা হোক, এটা হচ্ছে তার একক সালাতের কারণে সেটা শুদ্ধ হয়েছে। কিন্তু কেউ যদি সালাতের জন্য শিয়া ফেরকার মসজিদকে চুজ করে এবং বলে যে আমার সেখানে সালাত পড়তে ভালো লাগে, তাহলে নিয়ম অনুযায়ী তার সালাতটাও শুদ্ধ হবে না।